বেরিয়ে গেছে।
চলো তাড়াতাড়ি চলো, চলে যাবো আমি নিচে। ঠিক আছে এ বাবু তাড়াতাড়ি আয়, হাত ধুয়ে আসবি একেবারে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের শ্রীনগরের লাস্ট ডে, আমরা এই যে হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আজকে আমরা চলে যাব হচ্ছে ওই পেহেলগাম, পেহেলগামে চলে যাব। তো লাগেজ ফাগেজ সমস্ত গুটিয়ে নিয়েছি। এখানে তো অনেক দিনই থাকলাম, তিন দিন না কদিন যেন থাকলাম, আমার হিসাব থাকছে না। এখন ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে যাবো। মর্নিং। খাওয়া গেছে স্বপনদা?
এখনো খাননি?
না এখনো খাইনি।
তাড়াতাড়ি করুন, খাবার দাবার নিয়ে যা আছে তাড়াতাড়ি খেয়ে নিন, কিচ্ছু নেই তেমন।
আচ্ছা, আমরা এখন সবাই মিলে বাসে উঠে পড়েছি। আমাদের বাস ছেড়ে দিয়েছে, অনেকটা চলে এসেছি, চলেছি এখন পেহেলগামের দিকে। আর এই যে পাশে সর্ষে খেত দেখুন, কি সুন্দর, অপূর্ব।
জম্মুতে কোথায় পাবো?
যাই না, এখানে চলো দেখি কেশর পাই নাকি। এইটাই তো মার্কেট বলে দাঁড় করালো।
এটা এদের গার্ডেন আছে, সেজন্য এখানে নিয়ে আসে।
এখানে যে স্যাফরন মার্কেটে এসেছি নেওয়ার জন্য, পরপর দোকান রয়েছে। পানপুর ছেড়ে এসেছি। এটা হচ্ছে ও সাইডে পামপুর।
পাম্পরে আছি, ছেড়েছি সাইডে পাম্পর।
ওই যে আসার সময় আমরা দেখছিলাম যে স্যাফরনের চাষ হচ্ছে, তো দেখি কত কি দাম বলে। আমাদের ওখানে যা দাম, বাপরে বাপ। এখানে ড্রাই ফ্রুটসও পাওয়া যাবে। এই যে আখরোট ভর্তি। এখানে এই যে আখরোট দিয়েছে টেস্ট করার জন্য।
কিরকম?
একই রকম লাগছে আমাদের ওখানে যেরকম, এখানে সেরকম। ওগুলো মানে খোলাগুলো, খোলা শুদ্ধগুলো আটশো টাকা কিলো, আটশো টাকা কেজি, আর এটা আঠারোশো।
वर्ल्ड में सबसे बेस्ट केसर अगर है पूरे वर्ल्ड में, वो इंडिया का है। वो भी आपको कश्मीर में मिलेगा। कश्मीर में आपको उस जगह पे मिलेगा जहाँ पे आप अभी खड़े हैं, लतपोरा पापोरा। इस मार्केट के बगैर आपको कहीं पे ओरिजिनल केसर नहीं मिलेगी, ना आपको कहीं पे इसकी खेती मिलेगी, ठीक है, क्योंकि बाकी जगहों पे केसर की खेती नहीं होता है। अब आप इसको कैसे पहचानोगे ये डुप्लीकेट है कि ओरिजिनल, ठीक है। ये इसकी पहली पहचान है, ये एक ही प्रकार का नहीं होना चाहिए, धागे जैसा नहीं लगना चाहिए, ठीक है। दूसरी पहचान, इसमें सारी पत्ती आप देखो, ये आगे मोटा पीछे पतला होना चाहिए, ठीक है। तीसरी पहचान, आप इसमें से एक पत्ती लीजिए, इसको आगे वाले दांत से चबाइए, ये हल्का सा कड़वा लगना चाहिए, साल्ट या मीठा नहीं लगना चाहिए।
এইটুকুনি কেশরের দাম দুশো গ্রাম ছশো টাকা। নিলাম, এখানে এসছি যখন নিলাম। আমাদের ওখানেই সব পাওয়া যায়, এখান থেকে আসলাম বলে তাই। ভাইয়া বলেছে গিফট দেবে, এখানে বাল্ব যে ভাইয়া নিয়ে যাচ্ছে গিফট দেওয়ার জন্য, আমার গিফট।
ये वाला पौधा केसर का बाल्ब दो, अच्छा वाला,
ये नहीं उगेगा ना मैडम, ये जलेगा ना।
बड़ा वाला जो बल्ब है वो दो।
इसका सीजन होता है अलग अलग ना।
फंगिसाइड लगा के रख दूंगी, नेक्स्ट सीजन पे लगाऊंगी। कौन सा वाला खाद देते हो?
इसमें खाद नहीं डलता है मैम।
এটা হচ্ছে কেশরের ওই বাল্ব, এটা নিয়ে গিয়ে লাগাবো। यहाँ से डैफोडिल का बल्ब लिया है हमने, ट्यूलिप का नहीं पाया। दो देना हाँ भैया प्लीज। হ্যাঁ, এটা কেশরের গাছ।
পরের বার কেশর লাগলে আমাদের বাড়িতে চলে আসবে, মা কেশর দিয়ে দেবে।
হ্যাঁ, এটা একবারই হবে।
टूट गया, नहीं टूटना चाहिए।
এই একটা নিয়ে কি হবে?
ওই তো দুটো দেবে দাদা, দেবে গিফটে দেবে।
কি হবে কি ব্যবসা করবে?
এই হ্যাঁ তো ওরকম উঠবে না।
और एक और एक
नहीं मिलेगा मैडम।
खराब नहीं हो जाएगा ना?
চলো দিলে শুতে যা।
দিয়েছে ফ্রিতে দাও, বলছে আটশো টাকা।
ড্যাফোডিল পেয়ে গেলাম, কেশরের বাল্ব পেয়ে গেলাম, শুধুমাত্র টিউলিপটাই নিতে পারলাম না, খুব দুঃখ।
ওটা আবার পরে পাবে।
পরের বার তারপর মানে তার জন্য আবার আসতে হবে। এই যে আপেল বাগান, এটা আপেল তো নেই, আপেল ফুল আর মাঝে কতগুলো প্লাস্টিকের আপেল ঝুলিয়ে রেখেছে। এই গানটা অফ করো না একটু। এই যে আমরা এখন আপেল বাগানে এসে পৌঁছেছি, চারিদিকে খালি আপেল গাছ আর আপেলের ফুলে ভরা। কি সুন্দর গন্ধ চারিদিকে। ফল তো দেখা পাবো না এখন, ফুল দেখেই বাড়ি ফিরতে হবে। এই যে কি সুন্দর গন্ধ বলো, দারুণ গন্ধ না? সাদা, এত সুন্দর লাগছে, যতদূর চোখ যাচ্ছে পুরো সাদা ধবধবে। আপেল দেখতে হলে ওই সেপ্টেম্বর অক্টোবরের দিকে আসতে হবে, একবারে তো দুটো হবে না। আমরা তো টিউলিপ দেখেছি, আপেল দেখবো কি করে?
এই জামাইবাবু একা একা ফটো তুলছে দেখো, একা একা আপেল ফটো তুলছে।
এই কি সুন্দর অ্যাপেল জ্যাম। ও জুস খেয়ে বাড়ি যায়, জ্যাম ট্যাম কিনতে হবে না। না, এখানে এটা হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম, অরিজিনাল। আপেলের আচারও রয়েছে। ওই জুস নাও, এই যে আপেলের জুস। হ্যাঁ রাখিয়ে।
দারুণ ঠান্ডা, দারুণ লাগছে খেতে।
आपके कितने? दो वो दो जो है पेमेंट साथ साथ में करो। हाँ ठीक है,
আহ
तीन आपके हैं।
এটা কি আচার? এটা জ্যাম দিল।
आ गए आपके।
জ্যাম কোনটা?
এইটা
मैं दो लिया था, ठीक है, दो लिया।
এই আচারটা ভালো তো, আপেলের আচারটা।
ये टेस्ट करके देखो।
আচারটাই খেতে ভালো আপেলের, জ্যামটার থেকে জ্যামটা ভালো লাগছে না।
আচার নেবে?
নাও টু ফিফটি বলছে,
নেবে?
নাও একটা নিলে। ছোট শিশি নেই, জিজ্ঞেস করো।
খুশি মনে নিচ্ছ?
না খুশি মনে নিচ্ছি, ভালো লাগছে।
রোজ টিফিন খেতাম আপেল দিয়ে,
রোজ টিফিন খেতে হবে।
সকালে ব্রেকফাস্ট।
আজকে আজকেই দেখো না গাড়িটা টুকটুক করছে নাকি লাল হয়ে। এক গ্লাস খেলে তো আপেলের রস। বর বলছে যদি আপেল গাছ দুটো বাড়িতে থাকতো রোজ টিফিনে হচ্ছে আপেল খেতাম।
দাদা ওটাও লাগিয়ে দেবে, দাদা ওটাও লাগিয়ে দেবে।
হ্যাঁ
বাগানে দুটো আপেল গাছ থাকলে যা আপেল হবে মোটামুটি।
আজকেই এক গ্লাস খেয়ে দেখুন না, লাল টুকটুক করছে গাল। আমরা পেহেলগামে ঢুকে গেছি, এত সুন্দর, পুরো গ্রিনিশ, চারিদিকে সবুজে ভরা। আমরা অলরেডি পেহেলগামে ঢুকে গেছি, চারিদিকে সবুজে ভরা। মাঝে একটুখানি রুক্ষ সূক্ষ্ম ছিল, এখন আবার সবুজে ভরা। এই যে নদী, কি সুন্দর পাহাড়ি পাহাড়ি নদী, খুব ভালো লাগছে। মাঝে কিছুটা রাস্তা একটু রুক্ষ সূক্ষ্ম ছিল বলো, আবার এখানটা এসে ভালো লাগছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নদী না এটা ঝর্ণা? নদী নদী, হ্যাঁ ঝর্ণা হয়ে, হ্যাঁ বরফ গলা জলগুলো আসছে, খুব সুন্দর লাগছে।
নদী নদী, ওই বরফ গলে জল আসছে।
কিন্তু এখানে যে পরিমাণে ঠান্ডা শুনেছিলাম অতটাও লাগছে না। আমরা বাসে এই জ্যাকেট সোয়েটার এগুলো খুলেই বসেছি। কি সুন্দর দেখুন নদীটা, একদম খরস্রোতা নদী। এই সমস্ত জায়গায় ঘন্টার পর ঘন্টা একটু নিরিবিলিতে বসে থাকতে হয় বলো, তবে গিয়ে এর আসল মানে ভিউটা উপভোগ করা যায়। ওই যে দূরের পাহাড়টার মাথার উপরে বরফ একটুখানি দেখা যাচ্ছে, না এদিকে পাহাড়ের মাথার উপরেও বরফ আছে।
ওই তো এই পাশে আছে তোমার, ওই যে উপরে পাহাড়ের উপরে বরফ।
হ্যাঁ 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 হ্যাঁ। চলো, কোনটা আমাদের?
এই তো।
জেবরিনা না জেবরিনা
গ্যালাক্সি না জেবরিনা?
কি নাম?
পৌঁছে গেছি আমরা। ওই নামলাম গাড়ি থেকে, পেছনে পাহাড়, পাশেই নদী। আগে রুমে ঢুকি, খাওয়া দাওয়া করি। কটা বাজে গো? কটা বাজলো? দুটো ছেচল্লিশ। বাবা, খাওয়া দাওয়া করে তারপর যা করার করবো।
আমরা জানি যে আমরা কোথায় যাবো।
নদীটা একদম পাশে।
কোথায় গিয়ে জানতে হচ্ছে দাদা?
সেই শাল দেখতে বসে গেছে, এখনো রুমে ঢুকা হলো না। এই রুম নেবে কখন? এই যে সবাই ওই জিনিসপত্র দেখতে বসে গেছে। এইটা আমাদের হোটেল। এই যে ভেতরে এখনো যেতে পারিনি। কি সব ভাষায় কথা বলছে, কাশ্মীরি ভাষায়। আমিও বলে দিলাম হাজু বাজু হাজু, হ্যাঁ। তারপরে আসছে, বুঝতে পেরেছে এরা বাংলা বোঝে। বেশিরভাগই তো বাঙালি সব টুরিস্ট আসে। বলছিল এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টই সব বাঙালি যারা ঘুরতে আসে। আমাদের দুশো দশ বলেছে বাবু, এখনো চাবি পাইনি। এই যে আমাদের এখানে ব্যালকনি থেকে পাশেই নদীটা দেখা যাচ্ছে। জুতো খুলে বাবা, জুতো খুলে ঢোকো।
আমি পরে খুলছি একেবারে।
जूतो खोलना है भैया किसी भी हालत में।
हाँ हाँ हाँ, जूता
साफ सुथरा है, नेटिंग लगा के हैं।
हाँ हाँ हाँ।
আগে দেখে নি, আপনাদের দেখিয়ে দিই রুমটা।
পাঁচশোটা বার করে দিও না,
এই এই ছোট বেডে আমাদের হবে?
নিচে শুয়ে পড়বে আর কি।
যা হবে হবে, সবার একই,
হ্যাঁ এমনিতে ঠিক আছে, বেডটা
সবারই
সবার একই
ছোট,
একই বেড, সাইজ একই। ওদেরটা দেখো, চারজন ওই বেডে শোবে।
এরকম হবে না।
রুমটা একটু ছোট। ওই ঘর ওই রুমটা একটু বড় ছিল।
আরে অন্য বিল্ডিং এ দিয়ে দিচ্ছিল,
এই যে বাথরুম।
আমি বলে কয়ে এই দুশো দশ নিলাম, ও প্রথমে বলছে অন্য বিল্ডিং এর দুশো দশ।
না না, অন্য বিল্ডিং এ যাব না। আমাদের কি এনার্জি! আমরা লাঞ্চ করে, আমি লাঞ্চ করে ঘরে ঢুকে পুরো ফ্রেশ হয়ে গেছি। নাইটি নাইটি পরে জাস্ট একটু গড়াবো। তারপরে আবার বললো যে আমরা ওই যে কি বলে মিনি সুইজারল্যান্ড যেটা, ওটা কি ভ্যালি বলছে, বৈশরণ, ওইখানে হচ্ছে যাওয়া হবে। তার মানে এত লেট হয়ে গেছে, বেলা হয়ে গেছে, চারটে বাজতে যায়, কি করে সম্ভব? তারপর যাই হোক, সবাই বললো যে কালকে হবে না, কালকে আরো অন্য জায়গায় সাইট সিইং করলে এটা দেখা হবে না। ছেলেকে বললাম একটু ইউটিউবটা চালাতো দেখি, দেখে মনে হলো না, আবার কষ্ট করে প্যান্টটা পরলাম, জামাটা পরে বলছি না যাই। এখন নিচে এসে এই যে হোটেলে যে লোকজন তাদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বলছে এখন গেলে ওরা তো টাকাটা নেবেই ঘোরাতে, যেখানে চড়তে হবে, কিন্তু আপনারা ঘুরতে পারবেন না ভালো করে, কারণ সন্ধ্যা হয়ে যাবে তো, এখনই সাড়ে পাঁচটা বাজতে যায়, তো এখন ক্যান্সেল। আমরা ওই যে পাশে এই কি বলে যে ঝর্ণাটা, এই নদীটা যাচ্ছে, সেই নদীটায় আমরা দেখতে যাচ্ছি। সাইডে একটু মার্কেট ঘুরে দেখবো। এই এই যে নদীতে এসে পৌঁছেছি, একদম পাশ দিয়ে বয়ে যাচ্ছে, হোটেল রুমের পাশ দিয়ে। দারুণ, কিন্তু মানে স্রোত প্রচন্ড।
এই লাফালাফি করিস না নদীর পাশে, চলো ওদিকটা যেতে পারবো। এই বাবু স্লিপ করবি।
বাবা, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়াটা ঠিক না।
ওই দেখো কেমন করে যাচ্ছে। কোন নদী? হ্যাঁ,
Leather leather leader leader L I D D E R.
লেদা লেদা Leader নদী। এই যে দারুণ না, সুন্দর না জায়গাটা? খুব সুন্দর। এই সমস্ত জায়গায় এসে চুপচাপ বসে বসে থাকতে হয়, দিন কাটাতে হয়। আচ্ছা বসি এখানে খানিকক্ষণ বসি, এখানে ভালো লাগে বলো। এই এখানে বসেছে। আর ওই যে ওটা ওইখানে পেছনে পাহাড়ে, ওই যে ওখানে বররা বসেছে, আমার বর, ওর বর, আর এখানে একজন এক দাদা, এই যে এখানে। খুব ভালো লাগছে জায়গাটা। আমরা এখন ব্রিজ দিয়ে পার হয়ে ওই পারে যাচ্ছি, বাচ্চাগুলো আগেই চলে গেছে। কি সুন্দর জায়গাটা, বলে বোঝাতে পারবো না। হ্যাঁ গো, ব্রিজের এখানে দুটো ছবি তুলে দাও, দারুণ জায়গাটা। ঋষিখোলার ব্রিজটা মনে আছে? বাঁশের ব্রিজ ছিল। কি বাবা কি করছে, ওরে তোরা পড়বি তো, সাবধানে সাবধানে। আমরা ওই পার থেকে চলে এলাম, সিঁড়ি বেয়ে বেয়ে এই
আছে নিশ্চয়ই কোনো একটা সিস্টেম আছে,
আর আমি আমি তো পাহাড় বেয়ে বেয়ে উঠেছি।
উপরে। ওরা পাহাড় বেয়ে বেয়ে খুব মজা করছে বাচ্চাগুলো। মজা আসছে।
হ্যাঁ
হ্যাঁ,
আমার তো অনেকদিন পর এরকম করলাম না, আমি তো সেই লাস্ট ট্রেকিং এর ক্যাম্পে করেছি।
সিস্টেম আছে কিছু জানি না, হয়তো এরম হতে পারে নিজের যে নামে জমি হয়নি,
চারিদিকে পাইনের ফলগুলো ছড়িয়েছে। একটা পাইনের ওই ফলের থেকে না একটা আঠা বেরোচ্ছে, আর খুব সুন্দর সেন্ট, গন্ধটা এত সুন্দর।
একমাত্র হোটেলগুলো হয়তো কোনো ট্যাক্স ফ্যাক্স দিতে হয় ওদের দিতে হয়, এমনি যে বাড়ি ফাড়ি আমার মনে হয় এগুলো দখলদারি টাইপের, মানে রয়েছে রয়েছে যখন তখন উঠে যেতে পারে।
কটা নিয়েছি পাইন ফল, কিন্তু প্লাস্টিক আনলে ভালো হতো। আর এই একটা ডাল পেয়েছি। এই পাইন বার্ক কত টাকা দিয়ে বিক্রি হয়, ওই কি বলে অর্কিড গাছের ভালো খাবার পাইন বার্ক। ছালগুলো যদি পাওয়া যেত এখান থেকে নিয়ে যেতে পারতাম। কত কিছু নিয়ে যাবো বয়ে।
ওটা খুব শক্ত কিন্তু।
এটা পাইন গাছের ওই ভ্যারাইটি ভ্যারাইটি হিসেবে মনে হয়।
ওটা কারণ আমার
কেন আমার হাতে তো এগুলো
সবাই নিয়েছে, আর ওরা ওখানে খেলে যাচ্ছে। হ্যাঁ
हेलो, आप लोग की भी ये देता है ना बैसरन जाने के लिए, कितना करके लेता है
इसका?
बस का जो है
कोई बात
হিন্দি
तो
সেটাই দেখলাম, এগুলো হেলদি আর ওগুলো তো খচ্চর।
খচ্চর না, এগুলো বড় বড় মোটা মোটা ঘোড়া।
না না, অন্যগুলো দেখলাম খচ্চর, ওখানে রাস্তা দাঁড় করানো
তাই তো পিঠে উঠতে আমার ভয় লাগবে রে। আমাদের আবার ইনভাইট করছে চা খাওয়ার জন্য, তারপরে যদি না যায় সবাই তাহলে তো মুশকিল হয়ে যাবে গো, সবাই যদি না যায়।
এই ঘোড়া খাবি কি?
কিন্তু এই যে চা খাওয়াচ্ছে, খারাপ লাগার ব্যাপার।
আরে ট্রেনে বলছে যেখানে পারবেন না ওই জায়গাটা বাংলা বুঝিয়ে দেবেন, শুধু একটু আকারিটা চেঞ্জ করে।
ঘোড়া যখন দেখছি আমরা তখনই ডাকছে, আসুন চা খাবেন। এটা গ্রামের লোক এরা, চলুন চা খাওয়া যাক। নতুন জায়গায় এসে নতুন ধরনের এক্সপিরিয়েন্স, আর কি চাই বলুন। বিশাল আপ্যায়ন হয়ে গেল। ও হিন্দি, হিন্দি বলতে হবে। আমরা এখানে বসেছি, উনি কম্বল নিয়ে এসেছেন, আমাদের ওই তাকিয়া টাইপের ওই কুশান হয় সেইটা পিঠে দিয়েছে, তারপরে আবার কম্বল নিয়ে এসছে বসার জন্য। এখানে খাইয়ে দিয়ে মানে ঘুম পাড়িয়ে দেবে। আমাদের ওখানকার ওই বুদ্ধবাবুর খাওয়ার থেকে মনে হয় এখানে ভালো হবে। এই দেখুন এখানে আবার কি সুন্দর ইয়ে পেতে দিল কাপড়, এই যে ম্যাট পেতে দিল। দেখুন কি অবস্থা, কিরকম আপ্যায়ন করছে। নতুন কাপ প্লেট বের করেছে।
বাড়িতে মানে তোর বাড়ি তোর বাড়ির ডিসটেন্স কত? ওখান থেকে বেশি দূর
হ্যাঁ,
ও তো একটা গলির মধ্যে থাকে না, বাজার টাইপের বসে তাই না?
দাদাও চলে এসেছে। कितना सारा
ये सब ये सब
ये मत करो
ये ये ला के था यहाँ पे, हमने दुकान से नहीं लगाया।
नहीं, इतना सारा नहीं भैया, हाँ,
ये ये सब क्योंकि चाय पिए-
कोई बात नहीं, आप खाइए सर।
नहीं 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 नहीं, इतना नहीं चाहिए। কি অবস্থা দেখুন।
चाय पिएगा तो ठीक है, लेकिन ये सब
इतने सारी चीजें नहीं चाहिए इधर।
দেখুন কি অবস্থা। হ্যাঁ, হোটেলে না থেকে এখানে থাকলে ভালো হতো। কি অবস্থা।
यहाँ पे
आप भी आ जाइए हमारे साथ।
नहीं बिहार।
तो आपका ये जमी है, जमीन की खुद है?
खुद का है। हमारा हमारा पैदाइश भी यहीं पे है, इसी गांव का है।
अच्छा,
আমরা এইমাত্র ফিরলাম ওইখান থেকে। সত্যি ওনারা এত আপ্যায়ন আতিথেয়তা করলেন, মানে বলার ভাষা নেই। এইরকম না কেউ করবে না। আবার হচ্ছে এখানে পৌঁছানোর পর আবার ফোন করেছিল যে আমরা সেফলি পৌঁছালাম কিনা। এই হচ্ছে ব্যাপার। এখন এই রুমে ঢুকবো, রুমে ঢুকে একটু রেস্ট করবো। বাজে এখন ওই পৌনে নটা মতো বাজে। আমরা একটুখানি ওই মেন রোডের উপর দিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এলাম, ভেতর দিয়ে রাস্তা গুলিয়ে গেছে। ফ্রেশ ট্রেশ হবো। লাইট টাইট কোথায়? বাবা, লাইট অফ হয়ে গেল। চলুন আপনাদের সঙ্গে পরে আবার কথা বলি, ফ্রেশ হই একটু, তারপরে রাত্রে ডিনার করব। আজকে ভাবছি ভাত খাবো না, ইচ্ছা হচ্ছে না। এখানে না আতপ চালের ভাত তো, তো সেই জন্য না মানে একটু মনে হচ্ছে প্রবলেম হচ্ছে, আতপ চালটা না ঠিক একটা হজম হয় না। তো তাই জন্য এই রান্নাঘরে গিয়ে যেখানে রান্না বান্না হচ্ছে বললাম একটু মুড়ি খাবো, মুড়ি একটু ওই আলুর তরকারি না কি হচ্ছে।
এতক্ষণ কোথায় ছিল?
হ্যাঁ এই তো কথা বলছিলাম আঙ্কেলের সঙ্গে।
এতক্ষণ কোথায় ছিল? আর কথা বলাবে না?
হ্যাঁ
আর কথা বলে না, গেজাবে না একসাথে বসে?
আমি একটু ফ্রেশ হই, তারপরে আন্টিদের ঘরে যাব। ছেলে বলছে আর আর হচ্ছে কথা বলবে না, গল্প করবে না,
আমার হাতে কাটা ঢুকে গেছে, বার করবো, ব্যথা করছে, দাঁত দিয়ে বার করতে পারছি না।
লাইট জ্বালাতে হবে। তো যা বলছিলাম, কি বলছিলাম ভুলে গেছি, খেয়ে হারিয়ে গেছে। ও মুড়ি, মুড়ি খাবো আর তার সঙ্গে একটু তরকারি খাবো বলেছি, আর কিছু খাবো না রাত্রিবেলা। এই এই দিয়ে ডিনার কমপ্লিট করবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করলাম। দেখা হবে অন্য কোনো দিন আবার অন্য কোনো একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আরে আমার।